এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
পঞ্চায়েতে কোনো পারমিশন ছাড়াই বহুতল বাড়ি করেছিল। বেআইনি বাড়ি ভাঙার নির্দেশ দিল আদালত। সেই মোতাবেক প্রশাসনের পক্ষ থেকে বাড়ি ভাঙার কাজ শুরু করলো। এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতে মুকুন্দপুর জগদীপতা এলাকায়। সেখানে উপস্থিত ছিলেন সোনারপুরের বিডিও, নরেন্দ্রপুর থানার আধিকারিক, ব্লক প্রশাসনের অন্যান্য কর্তা ব্যক্তিরা। এক সপ্তাহের মধ্যে এই বাড়ি ভাঙার নির্দেশ দিয়েছে আদালত। সূত্রের খবর, ওই এলাকার এক মহিলা অভিযোগ করেছিল যে বিনা প্ল্যানে বাড়ি করছে। সেই মোতাবেক আদালতে যায়, আদালত থেকে নির্দেশ দেয় ওই বাড়ি ভাঙার। বাড়ি ভাঙার চিত্র আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। এই সম্বন্ধে খেয়াদহ গ্রাম পঞ্চায়েতের প্রধান কি বললেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
এটা একটা ইলিগাল কনস্ট্রাকশন হয়েছিল। ইভেন এই জায়গাটা যার, আহ, তিনি হাইকোর্টে কেস করেছিলেন যে ওনার জায়গায় কেউ অবৈধভাবে একটা বাড়ি বানিয়ে দিয়েছে। তো সেই মতো হাইকোর্ট থেকে ডিএম সাহেবের কাছে অর্ডারটা আসে, ডিএম সাহেবের থেকে এসডিও, বিডিও হয়ে আমাদের কাছেও এসেছে যে এটা এই বাড়িটা ইলিগাল কনস্ট্রাকশন। ইভেন খেয়াদহ দুই অঞ্চল আহ, পূর্ব কলকাতা ওয়েটল্যান্ডের আন্ডারে, তো এখানে টোটালটাই অবৈধভাবে সমস্ত কিছু হচ্ছে বিনা পারমিশনে। তো সেই মতো কোর্টের অর্ডার অনুযায়ী এটা ভাঙা চলছে।
এরকম আরো নির্মাণ হয় সেক্ষেত্রে
সেটা অভিযোগ জমা পড়লে অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম আছে?
আমার নাম মিতা নস্কর, প্রধান খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েত।